যাকাত কোরআনুল কারীমের মধ্যে প্রায় বত্রিশ বার আসছে। আর যাকাত শব্দটা হলো বাবা তাফাইলের মাসদার, এর শাব্দিক অর্থ হলো বৃদ্ধি পাওয়া, পরিশুদ্ধ হওয়া, ক্রমাগত বৃদ্ধি হওয়া, পবিত্রতা অর্জন করা। আর যাকাত পরিভাষায় হলো নিসাব পরিমাণ মালের মালিক যিনি নির্ধারিত হকদারের মধ্যে তার সম্পদের নির্ধারিত একটা অংশ তথা শতকরা আড়াই টাকা হিসেবে যেটা প্রদান করেন সেটাই হয় যাকাত। এই জন্য যাকাতটা হলো শরীয়তের একটি পর্যায়ের বিধান, এটা নফলিয়ত নয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন, যাকাত কয়েকভাবে হয়। ফসলের যাকাত, স্বর্ণ রূপা টাকা পয়সা এগুলোর হয় যাকাত। এরপরে গবাদি পশু এগুলোর হয় যাকাত। এরপরে রোজার যাকাত যেটা হলো সদকাতুল ফিতর। এখন নিসাব পরিমাণ মালের মালিক সেটা হলো সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ। এখন দেখেন জাকাতের মাসালা খুব সেন্সিটিভ, আমরা অনেকেই বোঝার চেষ্টাও করি না, মানারও চেষ্টা করি না। আপনি বুঝবেন হক্কানি আলেম আমাদের কাছে এই বিষয়ে আপনি জানবেন, কারণ এই জাকাত এটা ফরজ, সম্পদশালীর উপরে এটা গরিবের হক। আপনি কোনো এটাকে দান দাক্ষিণ্য নয়, আপনি ডাকডোল ফিটাইয়া দিবেন এটা নয়, কারণ এটা গরিবের হক, আল্লাহ নির্ধারণ করছেন। এটা আপনাকে বছর অন্তর একবার এই জাকাত নির্ধারিত হিসাব নিকাশ করে আপনাকে দেওয়া লাগবে। এখন সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা দোনোটা মিলে, অথবা কিছু টাকা আছে, ধরেন কথার কথা আপনার কাছে কিছু টাকা আছে, পাঁচশো টাকা আছে, আবার কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু ব্যবসার মাল আছে, কিছু আপনি টাকা ওইখানে রাখছেন, সব মিলাইয়া যদি আপনার একটার নেশাব পরিমাণ সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ। এখন বর্তমান ফোকাহে আলেমরা এটা একটা ইয়া করছেন, প্রায় পঁচানব্বই হাজার টাকা যদি আপনার সমপরিমাণ সব আসবাবপত্র সব কিছু বাদ দিয়ে যদি আপনার এই পরিমাণ টাকা এক বছর অন্তর আপনার ইয়া হয়, এক বছর না গেলেও কিন্তু আগে দিয়ে জাকাত দেওয়া যায়। যেহেতু রমজান মাসে একে সাতশো, একে দশ, একে সাতশো বা অন্য হাদিসে আছে আরো বেশি, এজন্য অনেকে রমজানের মধ্যে বিশেষ করে জাকাত ফেতরাগুলো দিয়ে থাকে, জাকাত দিয়ে দেয়। এজন্য আপনারা জাকাত দিবেন, আপনার সম্পদের হিসাব করবেন, আপনার বাড়ি টাড়ি যা আছে নিত্য প্রয়োজনীয় যে এগুলো বাদ দিবেন, বাদ দিয়ে হিসাব করবেন যদি আপনার সেই সমপরিমাণ সম্পদ। আজকে দেখা যায় অধিকাংশ ঘরের মধ্যে আমাদের মা বোনদের অনেকের টাকা আছে, এরা কিন্তু নেশাব পরিমাণের মালিক মালিক হয়ে যায় না। এক ভরি স্বর্ণের দাম প্রায় বর্তমান মার্কেটে বিক্রি করতে গেলে এক লাখ বিশ হাজার বা তিরিশ, কিনতে গেলে মনে করেন এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কেনাতে একটু বেশি, বিক্রি করতে গেলে দশ বিশ হাজার টাকা কম।
এখন নেশাব পরিমাণ হলো প্রায় টাকার পরিমাণটা দিচ্ছে প্রায় পঁচানব্বই হাজার টাকা, যেহেতু সাড়ে বাউন্ন ভরির উপর সমপরিমাণ দাম এটাই হয়। এখন ওলামায়ে কেরাম এটাকে একটা ইয়া দিচ্ছেন। এখন আপনি হিসাব করবেন আপনার নিত্য প্রয়োজনীয় সবগুলা বাদ দিয়ে যদি আপনার এক বছর অন্তরে এরকম কোনো টাকা পয়সা, আপনি অনেকে আছে এ টাকা এই কাউকে হাওলাত দিচ্ছেন, এক বছর আপনার কাছে এক লাখ টাকা আছে, সব দেনা ফেনা বাদ দিয়ে ঋণ টিন সব যা পানো আছে সব বাদ দিয়ে যদি থাকে তাহলে আপনি জাকাত দেওয়া লাগবে। এখন একজন হক্কানি আলেমের কাছে জেনে নেবেন। এরপরে আবার হজের বিধানটাও, হজের ব্যাপারটাও আপনার অনেকের সম্পদ আছে, সে পরিমাণ তার হজ ফরজ জীবনে একবার। এখন আপনি হজ না করে বলতেছেন এটা সেটা ওই যাদের জন্য রেখে যাচ্ছেন, কিন্তু তারাই আপনাকে হাসরের দিন জাহান্নামে তারাই আপনাকে ইয়ে করবে। কারণ কি, তারাই বলবে যে আমার আব্বা আম্মা, আমার এই মুরব্বী আমাকে জাহান্নামী করছে। যেহেতু আপনি নিজে মনে করেন সম্পদশালী হওয়ার পরও হজ করেন নাই, এখন আপনার জেনারেশনও সেম এই কাজটাই করবে। কারণ মা বাপ যেহেতু দিন বিপক্ষে ছিল, দিন মানে নাই, সন্তানেরও তো এমনই হয়। তো এখন ওই সন্তান যে যাবে জাহান্নামে, আপনাকেও সহ নিয়ে যাবে। আর হাসরের দিন আল্লাহ রসুল বলছেন, সে এই হজের বিধান ব্যাপারে সম্পদ থাকার পরও যদি সে হজ না করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে চাই সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি নবী তার কোনো ব্যাপারে কোনো গ্যারান্টার হব না। আমি নবী সেই দিন তাকে আমি সুপারিশ তো দূরের কথা, আমি নবী তার উম্মত হিসেবে তাকে পরিচয় দিব না। এই জন্য ভাইরা কত বড় ভয়াবহ কথা। এরপরে জাকাতের বিধান, জাকাতের ব্যাপারে স্পষ্ট অসংখ্য হাদিসের মধ্যে আসছে, বুখারীর রেওয়ায়েতে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা জাকাত দেয় না, যারা সেই দিন কিয়ামতের দিন বিষ দর বিষাক্ত একটা সাপ হবে, যার কপালে থাকবে দুইটা দাঁত, দুইটা শিং, দুইটা আপনার এত বিষ দর ইয়া থাকবে, এটা তার গলায় পেঁচিয়ে দিয়ে সেই দিন গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। যারা জাকাত দেয় না সেদিন বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার মহব্বতের মাল, আমি তোমার দুনিয়ার জীবনের এই কৃপণ লোকেরা কোনোদিন জাকাত দিতে পারে না। এজন্য বখিল, বখিল জান্নাতের সুঘ্রাণ তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। বখিলের জায়গা হলো জাহান্নাম। এজন্য কৃপণগিরি করা যাবে না। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, দুনিয়াতে আসছি আমরা খালি হাতে, আবার যাওয়ার সময়ও খালি হাতে, কেউ কিন্তু আমরা কিছুই নিয়ে যাব না। একটা সুতা নিয়েও আসি না, যাওয়ার সময় একটা সুতা নিয়েও যাব না। আমাদের এই কাপড়টা হয়তো তিনটা কাপড় আমাদের পুরুষের জন্য, মহিলাদের জন্য পাঁচটা কাপড়। আসার সময় কেউ খালি হাতে আসছে, যাওয়ার সময় খালি হাতে। এই কাপড়ের কোনো পকেট নাই, টাকা পয়সা আপনার বাড়ি গাড়ি যত কিছুই থাকুক, বিত্ত ভৈরব যত কিছু থাকুক, কিছুই আপনার সাথে যাবে না। যাবে আপনার আমল, যাবে আপনার নেক আমল করছেন অথবা বদ আমল, যেটাই করছেন কর্মটাই আপনার সাথে সাথী হবে। হয় আপনার কর্মে জান্নাতে নিবে, আর না হয় আপনার কর্মে আপনাকে জাহান্নামে নিবে। এই জন্য ভাইরা, কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে এই যাকাত যারা দেয় না, ওয়াল্লাযীনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা এই সম্পদকে গচ্ছিত করত, স্বর্ণ রূপা টাকা পয়সা যাকাত দিত না যারা, তাদেরকে সেই দিন এই সম্পদ উত্তপ্ত করা হবে, গরম করা হবে হাসরের ময়দানে। সেইগুলো তার ললাটে, পাজরে, তার পৃষ্ঠদেশে এগুলো দিয়ে সেক দেওয়া হবে এবং তাকে বলা হবে এটাই হলো তোমার দুনিয়ার জমিনের সম্পদ, এটাই হলো তোমার দুনিয়ার জমিনের যেটাকে তুমি মহব্বত করতা, ভালোবাসতা, এটাই হলো তোমার সেই সম্পদ। এই জন্য ভাইয়েরা, আমার যাদের সম্পদ আছে আমরা জাকাত হিসাব করে আপনি একজন আলেমের সাথে পরামর্শ করে যদি আপনার জাকাত হয় জাকাত দিয়ে দিবেন, যদি আপনার হজ আপনার উপরে ফরজ হয় হজ করে ফেলবেন, একটা লাভ আপনার। কারণ সম্পদ পবিত্র হবে, সম্পদটা আপনার পরিশুদ্ধ হবে, সম্পদটা পবিত্রতা লাভ করবে। আর জাকাত যারা দেয় না, সম্পদের ভিতরে অপবিত্র। যেমন মনে করেন আমার গায়ের মধ্যে এখানে জামাটা গায়ে দিলাম, ময়লা জামা গায়ে দিলে এটা তো দুর্গন্ধ। সম্পদের মধ্যে ঠিক জাকাত যদি না দেয়, ওই সম্পদটা তার দুর্গন্ধ, ভালো খারাপ দুটোটা মিক্স হয়ে এটা এক সময় যে কোনো সময় আপনাদের সম্পদ হারা হয়ে যাবে। এই জন্য যারা জাকাত দেয় না, দেখবেন প্রথম জাকাত অস্বীকার করছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে কারুন। এই কারুনের সম্পদ কিয়ামত পর্যন্ত আপনার জমিনে গ্রাস করতেছে। সে সম্পদ চেয়েছিল, তার হাদিসের মধ্যে আসছে তার এত বিশাল সম্পদ ছিল, সত্তর হাজার ওট তার এই গুদামের ছাবি নিয়ে চলত। কত বড় কথা চিন্তা করছেন, আল্লাহ তাকে কত হাজার কোটি কোটি এত সম্পদ দিয়ে কিয়ামত পর্যন্ত তার সম্পদ জমিনে গ্রাস করবে। সে যখন মৃত্যু জমিন তাকে যখন ঘেটে ফেলতেছে, তখন সে বলছে আমি মুসার প্রতি ঈমান আনলাম, মুসার খোদার প্রতি ঈমান আনলাম এবং আমি যাকাত দিই, তখন তো আর কবুল হবে না। এই জন্য আমার ভাইরা, যাদের সম্পদ আছে এটা গরিবের হক, এটা কোনো আপনি দান দাক্ষিণ্য নয়, আপনি কোনো দয়া নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি দিবেন, যাকাত দিবেন আপনার সঙ্গে। এরপরে সদকাতুল ফিতির অনেকের মধ্যে আছে, দেখিয়েন আমরা যারা রোজা রয়েছে, রোজার মধ্যে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রমজানের আপনার ঘরের ভিতরে যে কয়জন পরিবার সদ্য ভূমিষ্ঠ সন্তানটাও যেই দিন যদি আপনার ঈদের রাত্রে জন্মগ্রহণ করে, সেটারও হিসাব করে আপনি আপনি সদকাতুল ফিতির দিয়ে দিবেন। এই বছর সদকাতুল ফিতির সর্বনিম্ন যেটা ধরছে এটা হলো একশো দশ টাকা। এখন এই সদকাতুল ফিতির নিয়ে আমাদের সমাজের মধ্যে যে বিভ্রান্তিগুলো ছড়াচ্ছেন, এরা বলতেছেন হয় খাজুর দিতে হবে, না হয় জব দিতে হবে। এখন দেখেন ওলামায়ে কেরাম তারা নতুন করে যে ফিতনা নিয়ে আসছে, নতুন করে যে বেদাত চালু করতেছে, যেটা মানুষের জন্য কল্যাণ হবে সেটাই তো মানুষ ওলামায়ে কেরাম দিয়েছেন। এখন আপনারা এসে নতুন করে যে মনে করেন আপনি টাকা দিলেন, সবাই যদি এরকম খাজুর আর গম কিশমিশ এগুলো যদি দেয়, তাহলে সে এগুলো বিক্রি করতে গেলেও তো এগুলো টাকা পাবে কম। সবাই যদি একসাথে বিক্রি, কে কিনবে বলেন? এখন টাকা দিয়ে সে তার ঈদের সেমাই চিনি কিনুক অথবা তার জামা কাপড় বা যেই কোনো কিছু কিনলে টাকা দিয়ে সে এটা অ্যাভেলেবেল, টাকাটা মুদ্রাটা হলো সবার জন্য। এই জন্য ভাইয়েরা সর্বনিম্ন দিয়েছেন আপনার একশো দশ টাকা। এখন যাদের সামর্থ্য আছে সর্বোচ্চ দিয়েছেন দুই হাজার আটশো সামথিং বলছেন, আঠাশশো টাকার উপরে। এখন মনে করেন সমাজের মধ্যে অনেকে স্তর অনুযায়ী কেউ কম পয়সাওয়ালা, কেউ আরো একটু বেশি, কেউ আরো কোটিপতি, কেউ আছে লাখপতি, যার যেভাবে আছে সেই পরিমাণ অনুযায়ী দিবেন। আর দান করবেন, দান করলে আল্লাহ দানের হাত বাড়িয়ে দেন, দানের হাত কোনোদিন কমাই দেন না। এজন্য সবসময় দানের মন থেকে ফিকির করবেন, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন অল্প কয়েকদিনের।